জাম গোল্লা পেয়ে শ্বশুর করল চোটে নালিশ, কথা ছিল আনবে জামাই নেত্রকোনার বালিশ। বলছিলাম জিআই সনদপ্রাপ্ত Netrokona জেলার বালিশ মিষ্টির কথা, যা আকারে বালিশের মতো বড় না হলেও দেখতে অনেকটা বালিশের মতো। ক্ষীরের প্রলেপযুক্ত এই মিষ্টি গয়ানাথের বালিশ নামেও পরিচিত, কারণ এর উদ্ভাবক নেত্রকোনার Goyanath Ghosh. ১৯৪৭ সালে দেশভাগের সময় ভারতে চলে যান তাদের পরিবারের অনেকেই, কিন্তু বাংলাদেশেই থেকে যান গয়ানাথ। পরিবারের কোনো সদস্যকে এই মিষ্টি তৈরির কৌশলও শেখাননি তিনি। তবে পরিবারের টানে ১৯৬৯ সালে ভারতে পাড়ি জমান বালিশ মিষ্টির উদ্ভাবক Goyanath Ghosh. আর বাংলাদেশের ব্যবসা বিক্রি করেন দোকানের প্রধান কারিগর নিখিল মোদকের কাছে। বর্তমানে এটি পরিচালনা করছেন তার তিন ছেলে।
উনি 100 বছর আগে দোকানে প্রতিষ্ঠাতা। উনি 1965 সালে তো উনি আমার বাবার কাছে বা নিখিলচন্দ্র মোদকের কাছে বিক্রি করে যান এবং আমার বাবা উনারই সবচেয়ে বড় কারিগর ছিল, উনার হাতেই বালিশ মিষ্টি। এবং এই বালিশ মিষ্টির পরবর্তীতে 1965 সালে বাবা কেনার পরে এর থেকে আমরা এটা বাবা ছিল, বাবার পরে আমরা তিন ভাই, আমি বাবুল মোদক, আমার মেজো ভাই খোকন মোদক, দিলীপ মোদক আর ছোট ভাই খোকন মোদক, আমরা এই দোকান পরিচালনা করে আসছি। আমাদের এই দোকান Netrokona ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা নেই এবং আমরা কোনো অনলাইনে মিষ্টি বিক্রি করি না এবং আমরা কোনো পার্সেলেও মিষ্টি বিক্রি করি না। যদি এই বালিশের স্বাদ নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে Netrokona আসতে হবে এবং Netrokona এসে গয়নার থেকেই মিষ্টি নিতে হবে।
দেখতে অনেকটা কোল বালিশের মতো এই মিষ্টির মূল উপাদান দেশি গাভীর খাঁটি দুধ, ছানা, চিনি ও ময়দা। দুধের ছানার সঙ্গে সামান্য ময়দা মিশিয়ে মণ্ড তৈরি করা হয়। মণ্ড দিয়ে বানানো হয় বিভিন্ন সাইজের বালিশ। পরে তা ভাজা হয় চিনির গরম রসে। এরপর ঠান্ডা করে চিনির রসে ডুবিয়ে রাখা হয় অনেকক্ষণ। বিক্রির সময় দেওয়া হয় ক্ষীরের প্রলেপ বা দুধের মালাই। শুরুতে দাম তুলনামূলক কম থাকলেও কাঁচামালের দাম বাড়ায় বেড়েছে বালিশ মিষ্টির দামও। বর্তমানে যার প্রতিটির সর্বনিম্ন মূল্য ৩০ টাকা, আকৃতিভেদে বিক্রি হয় সর্বোচ্চ ১,০০০ টাকায়। শুধু এই বালিশ মিষ্টি খেতে Netrokona জেলা শহরের Barhatta Road এ গয়ানাথের মিষ্টান্ন ভাণ্ডারে হাজির হন দেশের বিভিন্ন প্রান্তের ভ্রমণ পিয়াসী ও ভোজন রসিক মানুষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুস্বাদু নেত্রকোনার ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি। এটা এমন স্বাদ যেটা আসলে না খেলে বোঝা যাবে না। যারা খেয়েছে তারাই জানে এই মিষ্টির কত স্বাদ। এই মিষ্টি খাওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে ছুটে মানুষ আসে, এই খাবারের জন্য সকলে আসে। এটার বিভিন্ন ওজন আছে, ওয়েট আছে, 1 কেজি, হাফ কেজি, 250 গ্রাম। তো সব ধরনের সর্বস্তরের সকল মানুষ খেতে পারবে। আমি আশা করি আপনারা আসবেন, খাবেন, এর স্বাদ অনুভব করবেন। এটা না খাওয়া পর্যন্ত বুঝবেন না এটা স্বাদ কত।
অসাধারণ টেস্ট এই বালিশের। সেই কথার সাথে আমরা যখন পরীক্ষা করতাম, দেখতাম যে আসলে কেমন লাগে, সেটি স্বাদ পাওয়া যায়। যে মুখে দিলে এক ধরনের কেমন যেন হাওয়াই মিঠাইয়ের মতো একটা ফিল অনুভব হয়। এই জন্য সবাই মিলে প্রায় সময় দেখা যায় যে আমরা অবসর সময় হলে বা বন্ধু বান্ধব আসলে আমরা নিয়ে চলে আসি। এবং এটা 300 টাকা দামের বালিশ, এরকম বিভিন্ন দামের বালিশ আছে। আরও বেশি মানুষ আসলে 500 টাকা দামের অথবা 1000 টাকা দামের বালিশ এনে সবাই মিলে একসাথে করে কেটে কেটে খাওয়া হয় এবং অসাধারণ একটা তৃপ্তি অনুভূত হয়।
1 কেজি ওজনের আছে, 500 গ্রাম ওজনের আছে, 250 গ্রাম ওজনের আছে। এটা ব্যতিক্রমী একটা মিষ্টি, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে একটা চমৎকার মিষ্টি। তো আমি এই মিষ্টি খাচ্ছি, পাশাপাশি সারা বাংলাদেশের আপামর জনসাধারণকে এই মিষ্টি খাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশেও পরিচিত পণ্য ঐতিহ্যবাহী এই মিষ্টি। আনুষ্ঠানিকভাবে রপ্তানি না হলেও প্রবাসী স্বজনদের কাছে বালিশ মিষ্টি পাঠান অনেকেই।